দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরের নামাজ বাইতুল মোকাররম জাতীয় মসজিদে কয়বার পড়ানো হবে এবং কোন কোন ইমাম দ্বারা পড়ানো হবে, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ইতিমধ্যে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে তারা একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে, যেহেতু জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে লাখ লাখ মুসল্লি সেখানে গিয়ে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেন, সেই অনুযায়ী ওখানে অনেকবারই কিন্তু ঈদের জামাত জামাত করানো হয়। তো বলা হয়েছে যে প্রথম জামাত সকাল সাতটা বাজে, ইমাম থাকবেন হাফেজ মুফতি মাওলানা মহিবুল্লাহিল বাকি, যিনি ফেশ ইমাম বাইতুল মোকাররম জামিয়া মসজিদ, সকাল সাতটা বাজে তিনি সেখানে নামাজ পড়াবেন। দ্বিতীয় জামাত হবে সকাল আটটা বাজে, ইমাম থাকবেন হাফেজ মুফতি মাওলানা মিজানুর রহমান, সিনিয়র ফেশ ইমাম বাইতুল মোকাররম জামি জাতীয় মসজিদ। এবং তৃতীয় যে জামাতটা হবে সেটা হবে সকাল নয়টা বাজে, সেখানে ইমামতি করবেন ডক্টর মাওলানা মুফতি ওয়ালিউর রহমান খান, মুহাদ্দিস ইসলামিক ফাউন্ডেশন। এবং চতুর্থ যে জামাত হবে সকাল দশটা বাজে, সেখানে ইমামতি করবেন ডক্টর মোস্তাক আহমেদ, সম্পাদক, অনুবাদক এবং সংস্করণ বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন। আর পঞ্চম এবং সর্বশেষ জামাত হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, ইমাম থাকবে মুফতি মোহাম্মদ আবদুল্লাহ, মুফতি ইসলামিক ফাউন্ডেশন। তো মূলত বাইতুল মোকাররম জাতীয় মসজিদে পাঁচবার ঈদের জামাত আদায় করা হবে। সকাল সাতটা বাজে একবার, সকাল আটটা বাজে একবার, সকাল নয়টা বাজে এবং সকাল দশটা বাজে এবং দশটা পঁয়তাল্লিশ মিনিটে একবার। এরপরে কিন্তু আর ঈদের জামাত বাইতুল মোকাররম জামে মসজিদে অনুষ্ঠিত হবে না।